দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে অনেকগুলো জরিপ হয়েছে ইতিমধ্যে। এই জরিপগুলোতে আপনারা দেখেছেন যে কখনো বিএনপি ক্ষমতায় গিয়েছে, কখনো জামাত ইসলাম ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় কিন্তু যাওয়ার উপক্রম এই দুই দলই, আদার্স কিন্তু কারো তেমন সম্ভাবনা নেই। আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু ক্ষমতায় যাওয়া এই বিএনপি অথবা জামাত এই দুই দলের মধ্যে। তো কখনো দেখা গিয়েছে বিএনপি এগিয়ে, কখনো জামাত এগিয়ে, এটা আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে একটা ব্যতিক্রমধর্মী জরিপ চালিয়েছে দৈনিক আমার দেশ। আমার দেশ যে জরিপটি চালিয়েছে এটা কিন্তু তারা বিভিন্ন আসন অনুযায়ী সেই জরিপটি পরিচালনা করছেন এবং এখনও তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। সেই হিসেবে কিন্তু ভিন্ন চিত্র উঠে এসছে রাজনীতির মাঠে। কারণ আমরা যেখানে দেখেছি যে জামাত ইসলামের একজন প্রার্থী, সেখানে কিন্তু বিএনপির প্রায় পাঁচ থেকে ছয় জন, কোনো কোনো স্থানে সাতজন পর্যন্ত প্রার্থী রয়েছে এবং সব প্রার্থী চায় যে নির্বাচন করতে, এবং কেউ যদি দলীয় নমিনেশন না পায় সে স্বতন্ত্রভাবে নির্বাচন করার চিন্তাভাবনা করছে ইতিমধ্যে। তো এই দিক থেকে দেখা যাচ্ছে যে বিএনপির ভোটগুলো অনেকটা ডিভাইডেড হয়ে যাচ্ছে, দেখা গেল যে দুই তিনজনের মধ্যে এটা বিভক্ত হয়ে যাচ্ছে, কিন্তু জামাত ইসলামের ভোটগুলো এককভাবে জামাত ইসলামের মধ্যেই থাকছে। এজন্য মূলত এই জরিপটি একটু ব্যতিক্রমধর্মী জরিপ। তো এই জরিপে যে ফলাফলগুলো উঠে এসেছে, আমরা বিভিন্ন সময়ে সেই ফলাফলগুলো দেখেছি যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এছাড়া আপনারা বরাবরই দেখেছেন যে গত পাঁচই আগস্টের আগে বিএনপির যে জনপ্রিয়তা ছিল সেটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি। ইতিমধ্যে তারা কিন্তু ক্ষমতায় না যেতেই যে কাজকর্ম শুরু করেছে তাতে করে মানুষ চাচ্ছে যে বিএনপি ভবিষ্যতে যাতে ক্ষমতায় যেতে না পারে। যেই দলটাকে একসময় মানুষ ব্যাপকভাবে চাইতো সেই দলটা এই দশ মাসের মধ্যে মানুষ তাদেরকে নিয়ে ভিন্ন কথা বলছে। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান ভাই কিন্তু বলেছেন যে জামাতে ইসলাম ক্ষমতায় যেতে পারবে না, এবং জামাতে ইসলাম সম্পর্কে তিনি এটাও বলেছেন যে জামাতে ইসলাম তিরিশ থেকে পঞ্চাশটি আসন পাবে। কিন্তু এই মাহমুদুর রহমান ভাইয়ের পত্রিকায় কিন্তু ভিন্ন রকম কথা বলছে। আমিও বরাবরই এই একই কথা বলে আসছি যে জামাতে ইসলাম এবার ক্ষমতায় যেতে পারবে না, এবার বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু বিএনপি যে কাজকর্ম শুরু করছে এতে করে ভবিষ্যতে মানুষ তাদেরকে যে আর চাইবে না, এটা কিন্তু ইতিমধ্যে আমরা মানুষের মধ্যে তাদের প্রতিক্রিয়াগুলো দেখতে পাচ্ছি। তবে ভবিষ্যতে কিন্তু জামাতে ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ মানুষ কিন্তু ইতিমধ্যে অনেকেই বলছেন যে জামাতে ইসলামকে তারা দেখতে চায়, আওয়ামী লীগকেও দেখেছে, বিএনপিকেও দেখেছে। তো সেই সুযোগটা কিন্তু জামাতে ইসলামের পক্ষে হয়তো গেলে যেতেও পারে। তবে এবার নির্বাচন যে অনেক কঠিন নির্বাচন হবে এটা কিন্তু বরাবরই তারেক রহমান বলে আসছিল। এখন এই জরিপগুলোতে যেই ফলাফলগুলো উঠে এসেছে এইগুলোর উপর যদি ভিত্তি করে যদি আমরা বলতে পারি তাহলে সামনে ক্ষমতায় জামাতে ইসলামে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এখন দেখার অপেক্ষায় আসলে নির্বাচন হলেই বোঝা যাবে কোন দল ক্ষমতায় যাবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।